নমস্কার বন্ধুরা, Sundarban village life এর নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো আজকেও কিন্তু রাত্রে চলে এসেছি হাত দিয়ে কাঁকড়া ধরতে জঙ্গলে। তো সবাই ভিডিওটা দেখতে থাকো।
তুমি নিয়ে যাও।
আসো তুমি
হুম, যাচ্ছি।
আগে হাঁটো, আমি দেখতে পাইনি কাঁকড়া,
ওই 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 কাঁকড়া ওই
দেখতে পাইনি।
এই সোজা, তুমি ওই সাইডটা লাগো, এই সোজা এইখানে চাপে এইদিকে এসে ঢুকলি বলো পাওয়া যাবে না। তুমি এখানে দাও আস্তে।
লাইট লাইট বন্ধ করে দিচ্ছি, আমি দেখতেই পাইনি বলো।
হুম, এই শব্দ করো না, ওই দিক তোমার দিকে হাত মুখ।
ওহো, বন্ধুরা এসেই কিন্তু একটা বড় কাঁকড়া ধরেছি। বালতিটা দাও। আ কামড়ে ধরে
কোথায় কামড়া? হুম।
ওদের শুনতে হবে, দেখ কোনে কোথায় কামড়ে ধরে বাবা। বন্ধুরা আজকে কিন্তু বেশি কাঁকড়া পাইনি, কারণ এখনো জোয়ারটা উঠিনি। এখন দশটা সাড়ে দশটা বেজে গেছে, তবুও জোয়ার উঠিনি। জোয়ার উঠতে প্রায় বারোটা বেজে যাবে। তো আজকে কিন্তু এই কটা কাঁকড়া পেয়েছি।